Hi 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 guys, আমি বিশাল চিন্তায় পড়ছি গো, আমারে একটু উদ্ধার করো। আমার চুলের অবস্থা দেখছো কি অবস্থা হইছে, তোমরা একটু বলো, বুদ্ধি দাও কি করলে কি করুম। তারপরে আমি দেখা নিলাম আমার একটা ভিডিও। ও মাই গড, হ্যাঁ, একটা ভিডিও সাহায্য নিয়ে আমি আমার মাথার চুলের একটুখানি কেয়ার করলাম গো গাইস। তোমরা যদি চাও এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। আমি কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু কয়েকটা ভিডিও থেকে একটু ইউনিক ইউনিক জিনিস নিয়ে একটু এক্সপেরিমেন্ট করছি, দেখি আমার চুলটার অবস্থা কিছু ভালো হয় কিনা। একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি দই, ডিম, নারকোল তেল, তারপরে কিন্তু দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। আর কি চাই, অ্যালোভেরা জেলও দিতে পারো, র অ্যালোভেরা দিতে পারো। আমার কাছে র অ্যালোভেরা ছিল, দিয়ে দিয়েছি। ভালো করে চটকে পটকে দিয়েছি একদম, মানে একদম চটকে চটকে নিতে হবে, তোমাকে পুরো ঘাইটটা ফেলতে হবে, ঠিক আছে? একদম ভালো করে ঘেটে নিয়ে দেখো মাথায় দিয়ে দেবো। আমি একা দেবো না, আমার মা দিয়ে দেবে আমার মাথায়, কারণ আমার ভালো লাগতেছে না, আমার মাই আমায় সাহায্য করবে। দেখো মা এখানে কিন্তু ভালোভাবে আমাকে আরাম দিয়ে দিয়ে মাথার মধ্যে লাইকা দিচ্ছে। বাবারে বাবা, আমার তো ঘুম পাইয়া দিচ্ছে মা। ও মা গো, এত ঘুম পাইয়া দিও না, আমি যদি এখানে ঘুমিয়ে পড়ি তাহলে আমার কি হাল হইব বুঝতে পারতাছো? দেখো সুন্দর করে কিন্তু লাইকা দিচ্ছে আমার মা। দেখো পুরো কমপ্লিট, পুরো চুলটার মধ্যে দিয়ে দিচ্ছে। আর আমি টাকলি, ঠিক আছে, কিছু মনে করো না, আমার টাকলা চুল নিয়ে এটাই নিয়ে পৃথিবীতে আইসি না, না না, পৃথিবীতে এইটুকু চুল নিয়ে আমি আসিনি। টাইফয়েড নামক একটা রোগে আমার চুল উঠা দিচ্ছে গাইস, কিচ্ছু করার নাই। এই টাকলির চুলটাই তোমরা দেখালাও। আর দেখো এখান দিয়ে টপকাচ্ছে, জল টপকাচ্ছে, কি অবস্থা। কয়তক্ষণ ধরে আমায় বসে থাকতে হইব গো? ঠিক আধা ঘন্টা। যদি কানের প্রবলেম না থাইকা থাকে, টনসিলের প্রবলেম না থাইকা থাকে, তাহলে 1 ঘন্টা থাকবা। আমার কিন্তু প্রবলেম আছে কো, ওই জন্য আমি 30 মিনিট ছিলাম, ঠিক আছে? তারপরে কিন্তু ভালো করে শ্যাম্পু কইরা লেবা, ঠিক আছে? তারপর দেখো আমি চইলা আইছি। আর দেখো ভালোভাবে আমি মাইথা মুসা নিমু। আর হ্যাঁ, আমার लैंग्वेज কিন্তু थोड़ा सा गंडगोल हो जा रहा है, आप लोग थोड़ा एडजस्ट कर लेना। फिर দেখো দেখো গাইস, আমি চইলা আসছি আমার অরিজিনাল রূপে। ও মাই গড, কালিন্দি কইতা থেকে আইসিস তুই? দেখো আমি কালিন্দি হলে কি হইব, আমার চুলে সাইন ফিরে আইসা। ও মা গো মা, এত সুন্দর কাম করছে আমার চুলে। চুলটা তো ছিল একদম জটা পাকা পাটের মতন, এত সুন্দর সিল্কি হয়ে গেছে কা। এত বকবাস গন্ধ ছিল যে আমি বমি করতে করতে বেঁচেছি। আর এই গন্ধটা কিন্তু 1 সপ্তাহ থাকবে, ডিমের পচা গন্ধ চুলের মধ্যে 1 থেকে 2 সপ্তাহ থাকতে পারে। তোমরা কিন্তু এইটা ফলো করতে পারো, চুলের জন্য অনেক ভালো গাইস। Bye bye.